হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি কিছুদিন আগেই বলেছিলাম আমার ফোনের নেওয়ার সময় নতুন একটা জায়গায় আসতে, নতুন একটা জায়গায় খুব শীঘ্রই আসবো, তো সেটা চলে এসেছি। দেখে নাও, সেকেন্ড অ্যাচিভ আমার জীবনের প্রথম, নিজে থেকেই আমি করছি যেটা। একটা ফোন নিয়েছিলাম, এখন যেটাতে দেখতে পাচ্ছ কোথায় এসেছি। তো চলো দেখা যাক কি প্রসেস আছে, আমরা করব। দেখতে পাচ্ছ গাড়ির শোরুমে চলে এসেছি। শোরুমে এসে গাড়ি চুজের ব্যাপার ছিল, আমরা আপনাদের একটু পরে দিয়েছি, চুজ করে নিয়েছি গাড়ি। আমাদের গাড়ি চুজ হয়ে গেছে, পেমেন্টও ক্লিয়ার। এখানে আমার সই সাবত সব কিছু হয়েছে, বেশি কিছু দেখাতে পারিনি, ঠিক আছে, একটু চাপে ছিলাম, সকাল সকাল এসেছি, আমার কাজ আছে তার জন্য। আর চলুন, আমার গাড়ি রেডি, দেখাচ্ছি গাড়িটাকে।
ঠিক যখনই গাড়ি দেখার আর দেখানোর পালা আসলো, কিন্তু আরও কিছু সই সাবত বাকি ছিল আমার কিছু ডকুমেন্টসে, যেটা ফাইনালি আমি করছি। দেখতে পাচ্ছেন যে আমার প্রায় ডকুমেন্টসে সই সাবত প্রায় কমপ্লিট। এটাই আমার ফাইনাল সই। এটার পরে আমরা চলে যাবো একদম ডাইরেক্টলি গাড়ির কাছে। আমারও মানে কি বলবো, আমার স্বপ্ন এতটা খুশি লাগছে যে আপনাদের যতটা বলবো ততটাই কম হবে। চলুন এবারে ডাইরেক্টলি যাব গাড়ির কাছে। প্রায় কমপ্লিট সমস্ত কিছু রেখে দিলাম, এবার চলুন।
ফাইনালি আমরা গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছি, হেলমেট হাতে পেয়ে গেছি। গাড়িটা দেখাচ্ছি, গাড়িটা ওনারা রেডি করছিলেন, গাড়িটা রেডি করে আমরা কিছু ইয়ে করলাম, কাজ করালাম, ওটাতে দেখাচ্ছি আপনাদেরকে। চলুন ওইদিকে যাই গাড়িটার কাছে। বহুত
তো দেখতে পাচ্ছেন গাড়ি আমাদের প্রায় রেডি, সাজগোজ কমপ্লিট। গাড়িকে যা যা কিছু লাগানোর দরকার ছিল সমস্ত কিছু লাগানো হচ্ছে। দেখতে পাচ্ছেন একটু আগে সব কিছু দেখে আবার উনি দেখছেন যে কোথায় কোনো কিছু বাকি আছে কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা। আমাদের প্রায় কমপ্লিট। গাড়িটাকে চালিয়ে আনার পর উনি দেখলেন যে আর কিছু কিছু জায়গায় টাইট করতে হবে, ওটা কমপ্লিট করে দিচ্ছে একদম, গাড়ি বের করে দিয়ে একদম যা ছিল ফাইনাল টাচ দিয়ে। এখন আমাদের হাতে গাড়ি আসার পালা আর এটাকে নিয়ে যাওয়ার পালা। আর ধৈর্য ধরতে পারছি না, গাড়িটাকে নিয়ে যাওয়ার সময় যে কী যে অনুভূতি হচ্ছিল বলে বোঝানো যাবে না। একটাই কথা বলার, আর কিছু বলার নেই। অসংখ্য ধন্যবাদ স্যার, আর মন থেকেই বলছি জয় Debcare.